আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে সাত কলেজের আপডেটের জন্য অপেক্ষা করছিলে। এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে মিটিং হবে এবং সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে, এবং আজকে তোমরা অধীর আগ্রহে এর জন্যই অপেক্ষা করছিলে এবং অনেকেই প্রশ্ন করেছিলে এই নিয়ে। বন্ধুরা, আপডেটটি এসেছে। চলো বন্ধুরা, আমরা আপডেটটা দেখি এবং খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে সবাই বসেও ভর্তি পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সাত কলেজ। বন্ধুরা, এটা আমাদের জন্য অবশ্যই বা শিক্ষার্থীদের জন্য অবশ্যই একটি হতাশাজনক খবর বলতেই পারো বা দুঃখ দুঃখের সংবাদও বলতে পারো। রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ততে পৌঁছাতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বুধবার আঠারোই জুন সাত কলেজের নিয়মিত সভা শেষে এই তথ্য নিশ্চিত করেন অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস। তিনি বলেন, মিটিংয়ে কিছু অগ্রগতি হলেও বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিতে হলে আমাদের আগামী সপ্তাহে আরেকটি সভা করতে হবে। টেকনিক্যাল কিছু জটিলতার কারণে আমরা এখনই বিজ্ঞাপন দিতে পারছি না। এই টেকনিক্যাল জটিলতার প্রসঙ্গে অধ্যক্ষ জানান, আমরা এখন কোথায় যাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নাকি নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনে এটা স্পষ্ট নয়। ফলে ভর্তি পরীক্ষার পুরো প্রক্রিয়া কিভাবে এগোবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এসব বিষয় পরিষ্কার করেই আমরা আমরা পরবর্তী সভায় বসবো। পরীক্ষার সময় বিষয়ে জানান, আমরা ধরে নিচ্ছি আগস্ট বা সেপ্টেম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই অনুযায়ী প্রস্তুতি চলছে। তবে প্রক্রিয়াগত জটিলতা না কাটলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা, এমনকি মামলাও হতে পারে। এই জন্যে আরেকটি সভা আমাদের করতে হচ্ছে। সভায় সাত কলেজের অধ্যক্ষ, পরীক্ষা নিয়ন্ত্রক, রেজিস্ট্রার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি, ইউজিসির তিনজন সদস্য উপস্থিত ছিলেন। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো সাত কলেজ নিয়ে নতুন একটি প্রবলেম বা অনিশ্চয়তা তৈরি হলো। অবশ্যই এটা শিক্ষার্থীদের জন্য চিন্তার কারণ, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু এই আপডেটের জন্যই কিন্তু অপেক্ষা করছে, তাদের ভবিষ্যতের একটা বিষয় কিন্তু জড়িত রয়েছে। কর্তৃপক্ষদের উচিত এই ব্যক্তিগত বিষয়গুলো বা তাদের ইন্টারনাল প্রবলেমগুলো সলভ করে শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাওয়া। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।